মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আরে আসছে কারা? একুশ সালে জিতবে আবার, বাংলা জুড়ে জিতবে আবার। একুশ সালে গোটা বাংলায় কোচবিহারে, কাকদ্বীপে, দার্জিলিংয়ে, দিকে দিকে দেখবে দিলীপ, দেখবে মোদি, দেখবে অমিত, দেখবে লোকে, দেখবে রূপা, গাইবে বাবু, শুনবে সবাই, দিকে দিকে জিতবে আবার, গোটা বাংলায়, রাজ্য জুড়ে জিতবে আবার, আসছে আবার, আসছে আবার, রাজ্য জুড়ে, রাজ্য জুড়ে, বাংলা জুড়ে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
চলছে চলবে, চলছে চলবে। এই লড়তে হবে।
লড়াই চাই।
দরকার।
দরকার।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যেই আপনাদের সামনে নেম টিভির ক্যামেরায় তুলে ধরেছি এক বিশাল পদযাত্রা, যেখানে দেখা যাচ্ছে নেতৃত্ব করছেন সকলের প্রিয় ভাই দেবাংশু ভট্টাচার্য। অসাধারণ এক মিছিল সকলের সামনে উপহার দিয়েছেন দেবাংশু। তার নেতৃত্বেই এই মিছিল বেরিয়ে এসেছে। বর্তমানে এই মিছিল বালি থানার সামনে দিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। জনজোয়ার উপচে পড়েছে মিছিলে। মিছিলের এক বিশাল জনজোয়ার রাজ্যের বিরোধী দলেদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন। তবে এই মিছিল জনসংযোগ নয়, বঙ্গধ্বনি মিছিল। মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প ও উন্নয়নমূলক কর্মসূচি তুলে ধরার পাশাপাশি রাজ্যের বিরোধী দল তথা দেশের শাসক দল এবং একই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে পাওয়া বঞ্চনার চিত্র জনসমক্ষে তুলে ধরা হয়েছে। পাশাপাশি জানতে চাওয়া হয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং গ্যাসের দাম বৃদ্ধির কারণ। ঠিক সেই উত্তরই খুঁজে বেড়াচ্ছেন পদযাত্রার মধ্যে থেকে সমগ্র বঙ্গবাসী।